দেখো টক মিষ্টি ঝাল সব কিছুই দেওয়া আছে।
কেমন আছো সবাইকে গুড মর্নিং। এই দেখো আমি ঘষি গেলাম মিলছি। এই দেখো আমাদের উঠোনে আজকে ঘষি গেলা দিয়েছি, ছাদে যেতে পারিনি। এই ছাদে এই দেখো এখন যাইনি, নিচে এই দেখো ঘষি গেলা দিয়েছি, ঘষিগুলো মিলছি। এই দেখো বসে বসে ঘষিগুলো চারিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপরে দেখো শাশুড়ি মা ছাড়িয়ে আনলো, আমি ঘষিগুলো এই দেখো মিলছি। আজ ঘষি মিলতে মিলতেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা সবাই কেমন আছো? baishakhi das vlog সবাইকে স্বাগত। আর নিচে কেমন সবাই কমেন্টে বলবে আমার ভিডিও কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই দেখো ঘষিগুলো আমি ঝটপট মিলে নিই। আর উঠোনটাই দেখো এখনই ঝাড়ু দিলাম, দিয়ে ঘষিগুলো ছাড়িয়ে নিয়েছে। তাই ভাবলাম যে বসে বসে ঘষিগুলোকে মিলে নিই, মেলে নিলাম। আর সামনে চারটি পানি আছে, অল্পখানিক আছে, চলো। আর কাকে কেমন জ্বালাতন করে, এক্ষুনি ঝাড় দিলাম। দেখো চালের মধ্যে কাকগুলো কি অবস্থা করছে আমাদের। দেখো ঘষি গেলাম মেলা হয়ে গেছে। এরপরে বাসনগুলো ধুয়ে রেখেছি, বাসনগুলো চলো তুলে ঘরে পিঁড়েটে নিয়ে যাই, পিঁড়েতে রাখবো এখানে। এই দেখো এরও রাখা হবে, চলো নিয়ে আসি। বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, এবার উপর করে রাখছি। জল ভরাতে দিয়েছিলাম হাঁসের ঘরের উপরে, তোমাদের তো দেখালাম। ফ্রেন্ডস এই দেখো আমি পাকা কুল খেয়েছি, নুন মাখানো আছে, এগুলো দিয়ে রোদে দিয়েছিলাম। দুপুরবেলায় বসে বসে খাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে দুপুরবেলায় বসে বসে খাইতে। কুলের সময় তো কুল খেতে সবারই ভালো লাগে। দুপুরবেলায় নুন লঙ্কা দিয়ে আগে কাল মাখিয়ে রেখেছিলাম, আজকে বসে বসে খাচ্ছি। দেখো টক মিষ্টি ঝাল সব কিছুই দেওয়া আছে, খেতে খুব সুন্দর অসাধারণ লাগছে।